তো প্রভুপাদ প্রতিদিন বিকেলবেলা ওই পার্কে বসে, গাছের নিচে বসে হরিনাম করে। আর ওই সমস্ত নেশা পান করা যুবক যুবতীরা নেশা, মদ, গাঁজা খায়, হ্যাঁ, তারা তখন প্রভুপাদকে ঘিরে ধরে তখন টাকা দিতে লাগছে। তো ওরা মনে করছে প্রভুপাদ মনে হয় ভিখারি, হয়তো কীর্তন করে গান গাচ্ছে। তো প্রভুপাদ তখন বলছে আমি ভিখারি নই, তোমরা বিদেশিরা সবকিছু আমাদের ভারত থেকে নিয়ে আসছো, কিন্তু ভারতের একটা জিনিস তোমরা নিয়ে আসনি, সেটা হচ্ছে ভারতীয় সংস্কৃতি। কি ভক্তদের একটু নেন, ওখান থেকে ভক্তদের নেন, ভারতীয় সংস্কৃতি। তো আমি তোমাদের সাথে দিব। তো বলছে তোমাদের কিসে আনন্দ হয়? বলছে মদ খেলে আনন্দ হয়। কি খেলে আনন্দ হয়? ওই বিদেশিরা বলছে। তো বলছে কতটুকু আনন্দ পাও? প্রচুর আনন্দ হয়। বলছে এক বোতল খেলে খুব আনন্দ হয়, আরেক বোতল খুব, আরেক বোতল খুব। তো এইবার যখন বলছে না মরেই যাবো এবার খেলে, তখন প্রভুপাদ বলছে যে যে জিনিসটা খেলে তোমাদের মৃত্যু হবে তো সেটা না খাওয়া ভালো। তো তোমাদের যে একটা জিনিস দিতে এসেছি সেটা কাজ করো, তোমরা এই যে কীর্তন, তোমরা সাত দিন এই কীর্তন করবে, কিন্তু একটা কথা, এই সাত দিন তোমরা কোনো আমিষ আহার করবে না। তখন প্রভুপাদ কি করলেন, ওই সাতজন ব্যক্তিকে হরিনামের জপমালা দিলেন। এইভাবে প্রভুপাদ আমেরিকাতে প্রচার শুরু করেছিলেন এবং প্রভুপাদের জীবনে বহু দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে। আপনারা অনেকেই এখানে প্রভুপাদের জীবনী হয়তো জানেন কিনা জানি না, প্রভুপাদের জীবনী পড়বেন, কারণ ইসকনে আছে, জানতে হবে, বুঝতে হবে প্রভুপাদ কত কষ্ট করে রাত জেগে আপনাদের আমাদের জন্য এই বই প্রভুপাদ লিখেছে, রাত জেগে জেগে প্রতিদিন। আর তিনি বৃন্দাবনে থাকতেন রাধা দামোদর ঘরে, একটা ভজন কুটিরে রাধা দামোদর সেখানে। এইভাবে প্রভুপাদ কীর্তন করতেন। তো একসময় প্রভুপাদ হ্যাঁ তার স্ত্রী ভক্ত ছিল না, তার স্ত্রী চা খাইতো খুব, চা কি খাইতো? প্রভুপাদের স্ত্রী চা খাইতো খুব, তার নাম হচ্ছে রাধারানী। তা তখন প্রভুপাদ এখন চিন্তা করছে যেহেতু বয়স বেশি, সন্ন্যাস আশ্রম দিতে হবে, কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়া নেওয়া যাবে যাবে? তা প্রভুপাদ তখন বলছে তুমি আমার তো তো কি হয়েছে, তো মাঝে মাঝেই তার বাড়িতেই এরকম বৈষ্ণব সেবার আয়োজন করা হতো। হ্যাঁ, তো তখন প্রভুপাদ তার পিতা প্রভুপাদকে বলতেন, এই সমস্ত বৈষ্ণব সন্ন্যাসীদেরকে বলতেন যে আপনারা আমার সন্তানকে অর্থাৎ অভাব ভক্ত হতে পারে। এইভাবে প্রভুপাদ খুব ছোটবেলা থেকে তিনি ভক্ত ছিলেন এবং কলিকাতায় তিনি আবির্ভূত হয়েছে। কলিকাতা কোথায়? কলকাতায়। তো একদিন তার গুরুদেবের নিকট পাঠ শুনতে গেলেন, পাঠ শ্রবণ, পাঠ শ্রবণ, কি এক ধোঁয়া লাগাচ্ছে।
তো তখন তার গুরুদেব বললেন যে দেখো অভয়, তুমি যদি কিছু টাকা পাও তাহলে আমেরিকাতে যাও। কোথায় যাও? আমেরিকাতে গিয়ে তুমি ইংরেজি জানো, কি জানো? তুমি ইংরেজি ভাষায় সেখানে বিদেশিদের মাঝে প্রচার করো। তো তখন এই প্রভুপাদের এই তার গুরুদেবের সেই বাণী তিনি কণ্ঠে ধারণ করে তিনি আমেরিকাতে গেলেন। যখন আমেরিকাতে যায় প্রভুপাদ, তার কাছে ছিল মাত্র চল্লিশ টাকা। কত টাকা? চল্লিশ রুপি। আর একটা ছিল ছাতা, আর এক জোড়া চপ্পল জুতা, আর একটা শাল চাদর। কি ছিল? আর কিচ্ছু ছিল না, আর কিছু বই ছিল। কি ছিল? তো প্রভুপাদ এইরকম করে যখন যাবেন আমেরিকাতে, তখন ওই যে লঞ্চে করে যাবেন, তার বয়স হলো উনসত্তর বছর। কত বছর বয়স? আচ্ছা, উনসত্তর বছর বৃদ্ধ বয়সে কি আমেরিকা যাওয়া সম্ভব? লঞ্চে চড়ে যাওয়া সম্ভব? কারণ তিনি হচ্ছেন স্বয়ং ভগবানের প্রেরিত, ভগবানের ভক্ত এবং ভগবানের দূত। তো প্রভুপাদ কি করলেন, তখন খুব অনুরোধ করে সেই লঞ্চের একটা টিকিট দিয়েছিলেন, টিকিট। তো টিকিটে চড়ে যখন তিনি যাচ্ছিলেন তখন তার দুইবার হার্ট অ্যাটাক হয়েছিল। কয়বার? তখন স্বয়ং ভগবান এসে বলছে, অভয় তুমি চিন্তা করো না, আমি এই স্বয়ং লঞ্চ চালিয়ে নিয়ে যাচ্ছি। তো প্রভুপাদ এভাবে আমেরিকাতে গেলেন। তো আমেরিকা এমন একটা দেশ, সেখানে গিয়ে কোথায় যাবেন কি করবেন কোনো চিনে না, জানে না। হ্যাঁ, তো তিনি একটা পার্ক আছে, পার্কের নাম হচ্ছে টম্পিং স্কোয়ার পার্ক। করতাল আছে, করতাল। তো এই ধোঁয়ায় খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ধোঁয়ার চোখ। তো প্রভুপাদের কাছে ছিল এরকম করতাল, কি ছিল? তো প্রভুপাদ একদিন পার্কে পার্ক পার্ক পার্কে বসে আছে, আর ওই যে নেশাগ্রস্ত যুবক যুবতীরা তখন প্রভুপাদের কাছে ঘিরে বসে আছে, আর প্রভুপাদের ওই তিন ইঞ্চি করতাল দিয়ে তিনি হরিনাম করছে। কি করছে? আর প্রভুপাদের একটাই সুর, অন্য কোনো সুর নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হ্যাঁ, প্রভুপাদ দুই ঘন্টা অচেতন হয়েছিলেন। কয় ঘন্টা? খুব কষ্ট প্রভুপাদের জীবন। আমরা তো আজকে গিয়েছি, আপনারা তো ভাগ্যবান, এই যে এসির নিচে বসে আছেন, এত অভিষেক করলেন কালকে, কত আনন্দ। আর প্রভুপাদের এত কষ্ট, মাত্র চল্লিশ রুপি। কত রুপি? তাই কি সম্ভব? আজকে সারা বিশ্বে প্রভুপাদের হাজার হাজার ভক্ত, হাজার হাজার। হ্যাঁ, আজকে প্রভুপাদের কৃপায় আপনাদের শেরপুরবাসী, আমি এখানে দশ বছর হলো এসেছি, কালকের মতো ভক্ত কোনোদিন ঢল দেখিনি আমি। এত ভক্ত হয়েছে কালকে, দেখেছেন? কার কৃপায় হয়েছে? কার কৃপায়? প্রভুপাদ কি? প্রভুপাদ কি? তো এই প্রভুপাদের কৃপা সারা পৃথিবীতে, বলছে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর এই নাম। প্রভুপাদ চৈতন্য মহাপ্রভুর এই ভবিষ্যৎ বাণীকে প্রচার করবার জন্য প্রভুপাদ আমেরিকাতে গিয়ে, আজকে আমেরিকা নয়, আমেরিকা, চীন, Japan, Hong Kong, Thailand, Pakistan, বিলেত, Korea, Bangladesh, Malaysia, Singapore, Russia, এমন কোনো দেশ নেই যেখানে এই শ্রীল প্রভুপাদের প্রচার নেই, আমার জানা মতে নেই এমন কোনো দেশ। অনেকে মনে করে ইসকন একটা ধর্ম, ওরা যাওয়া যাবে না, ওরা অন্যের হাতে খায় না, কিন্তু তাকে যদি বলা হয় আপনি কয়টা ভক্ত করেছেন, পাকিস্তানে মন্দির করতে পেরেছেন কিনা, সৌদি আরবে মন্দির করতে পেরেছেন কিনা, কে করেছে? কে করেছে? পাকিস্তানের মন্দির কে করেছে? সৌদি আরবে কে করেছে? হ্যাঁ, দুবাইয়ে কে করেছে? হ্যাঁ, আপনি দুবাই গেছেন, কে করেছে বলেন? তাহলে এগুলো সব কার কৃপা? প্রভুপাদের কৃপা। শ্রীল প্রভুপাদ কে? আজকে এই প্রভুপাদের আবির্ভাব তিথি, বলছে বৈষ্ণব যেখানে আবির্ভূত হয় সেখানে ধামে পরিণত হয়, আর বৈষ্ণব যেখানে নৃত্য করে ওই দশ কিলো এলাকা, আর যেখানে প্রভুপাদের ইসকন মন্দির আছে দশ কিলোমিটার জুড়ে কোনো পূজা করতে হবে না, এটা প্রভুপাদ বলেছে। এতই সুন্দরভাবে হয়। তো প্রভুপাদ দেখলেন একদিন ভোগ হচ্ছে, ভোগ হচ্ছে, ভোগ। ওই যে বাইরে উচ্ছিষ্ট ফেলে পারলেন না, সঙ্গে সঙ্গে সমস্ত মঠ মন্দিরের প্রেসিডেন্টকে চিঠি লিখলো যে তোমরা এমন প্রসাদের ব্যবস্থা করো যেন আমার মন্দিরের আশেপাশে দশ কিলোমিটারের মধ্যে কেউ যেন অভুক্ত না থাকে। বুঝেছেন? আজকে বন্যা হয়েছে, আপনারা ফেসবুক ইউটিউবে দেখছেন, আমাদের ইসকন বাংলাদেশ, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, হাজার হাজার ভক্ত। আমি কালকে দেখলাম এইরকম ঘোলা জলে দাঁড়িয়ে বলছে, তোমরা কেউ না খেয়েছো নাকি? প্রসাদ নিয়ে এসেছি, গরম গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি। হ্যাঁ দেখেছেন? হ্যাঁ দেখেছেন? তাহলে কার কৃপায় হচ্ছে? শ্রীল প্রভুপাদের কৃপা। এটা বুঝতে হবে, প্রভুপাদ আমাদের জন্য আশীর্বাদ, প্রভুপাদ আমাদের জন্য।
এই যে হরিনাম করছি, কে শিখাইছে? প্রভুপাদ। এই যে তিলক করছি, কে শিখাইছে? এই যে আপনারা শাড়ি পরছেন, আপনারা বাঙালি, আপনারা জানেন, কিন্তু বিদেশিরা জানতো না, তাদেরকে কে শিক্ষা দিয়েছে? হ্যাঁ, কে শিক্ষা দিয়েছে বলেন? হ্যাঁ, আমার বক্তৃতা আপনার ভালো লাগছে না, যাই হোক, আমি প্রসাদের জন্য অপেক্ষা করছি। তো এখন প্রভুপাদের অনেক অবদান, প্রভুপাদের অবদান গুণ বলে শেষ নেই। তো প্রভুপাদের জীবনী এরকম বললে শেষ হবে না, অনেক কাহিনী প্রভুপাদের জীবনে, অনেক এরকম অনেক ইতিহাস আছে প্রভুপাদের জীবনে। একবার প্রভুপাদ একটা শিষ্য করেছিলেন, সেই শিষ্য প্রভুপাদকে চাকু নিয়ে মারার জন্য তেড়ে গিয়েছিলেন। সেদিন প্রভুপাদের সবকিছু হারিয়েছিলেন প্রভুপাদ। হ্যাঁ, তো এইভাবে প্রভুপাদ সংসার জীবনে থেকেই তিনি সবসময় তার ভগবানের প্রতি চিন্তা থাকতো, সবসময় সাধুসঙ্গ করতেন, আর তিনি সবসময় চিন্তা করতেন কিভাবে এই বিষয় থেকে দূরে থাকা যায়। তো প্রভুপাদের ব্যবসা কি ছিল জানেন? কিসের ব্যবসা? হ্যাঁ, প্রভুপাদের বাবা ছিল কাপড়ের ব্যবসা, কাপড়ের দোকান। আর প্রভুপাদের কিসের ব্যবসা? কেমিক্যাল ঔষধ, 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 কেমিক্যাল ঔষধ, হোমিওপ্যাথিক কেমিক্যাল ঔষধ, Chemistry teacher.
উনি কেমিস্ট্রি কেমিস্ট্রি টিচার ছিলেন না? Chemistry teacher ছিল তো।
হ্যাঁ, উনি বলছে কেমিস্ট্রি টিচার। তো প্রভুপাদ যখন ওই কলকাতাতে যাবেন, ওখান থেকে যখন তার ঝাঁসিতে যাবেন, তখন প্রভুপাদের কাছে ফোন আসলো, প্রভুপাদ চিঠি আসলো, প্রভুপাদ আপনার দোকান ঘর পুড়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, চোরে কেটে গেছে। তিনি আর গেলেন না, তিনি আর তিনি চিন্তা করলেন ভগবান যা করে আমার জন্য ভগবান হয়তো এটাই, আর আপনি হলে আমি হলে কি করতাম, ছুটে যেতাম, আহা হা হা, আমার দোকানকে লুট করলো, আমার বাড়িকে লুট করলো। এখানে কেউ আছেন? এখন যদি একটা ফোন আসে, হ্যাঁ এই যে মিলি মামনি আছে, মামনি বাসায় লোক আসছে, তোলা থাকতে পারবে না, কিন্তু এরকম মনে হবে না যে জাহান্নামে যাক বাইরে। কিন্তু প্রভুপাদ চোরে চুরি করছে, আমার জন্য ভালো হয়েছে, আমার সংসার ত্যাগ করা আরো খুব তাড়াতাড়ি সহজ। কি চাইছে? কি চাইছে? প্রভুপাদ বই লিখেছে, আর তার স্ত্রী ওই বইগুলো বিক্রি করে দিয়ে হকারের কাছ থেকে তার চিঠি চাইছে। প্রভুপাদ খুব দুঃখ পেলেন, আহ এত কষ্ট করে আমি বইগুলো লিখলাম। তখন প্রভুপাদ বললেন যে ওগো তুমি কি চাও, চা চাও না আমাকে চাও? তো তখন হাসতে হাসতে রাধারানী বললেন আমি চা চাই। কি চাই? কারা কারা চা খান হাত তুলো, হাত তুলবেন নাকি? চা খাওয়া যাবে না, চা নেশা। যাই হোক, তো এখন তো প্রভুপাদের একটা সুযোগ আসলো, প্রভুপাদ একটা সুযোগ পেলেন। তখন প্রভুপাদ কি করলেন? তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। সন্ন্যাস আশ্রমে থেকে এই সুধাংশু প্রভু, ভোগটা হয়েছে নাকি বলো না, দাও না, আস্তে করে বলবো। তো এইভাবে তো এইভাবে আমরা দেখছি যে প্রভুপাদ একবার।